আজকে বাংলাদেশের এই রাজনৈতিক সহিংসতা, অস্থিরতা, ধরপাকড়, প্রাণহানির রাজনীতি দেখে আমি বড়ই শঙ্কিত, লজ্জিত, মর্মাহত, গভীরভাবে শোকাহত। আমি গভীরভাবে চিন্তিত। আমাকে তো চিন্তিত থাকতেই হবে, কারণ আমি বাংলাদেশের নাগরিক, কারণ আমি সর্বসময় এই ভূখণ্ডে বিচরণশীল। আমাকে বলতেই হবে, আমাকে জানতেই হবে আজকে বাংলাদেশে যা যা কিছু ঘটছে বা হচ্ছে তার সকল দায়ভার সরকারকেই নিতে হবে, কারণ আপনি রাষ্ট্রের নির্বাহী ব্যক্তি। আজকে বাংলাদেশের মানুষ দুটি ভাগে বিভক্ত হয়ে পড়েছে, একটা প্রশাসন পক্ষ, আরেকটি সাধারণ মানুষ, যাদেরকে আমরা নিরস্ত্র পক্ষ বলতে পারি। আজকে আপনি প্রশাসনের পক্ষ নিয়েছেন, সাধারণ মানুষের পক্ষ না নেই। অথচ এই প্রশাসনের বেতনাদি সম্পূর্ণ হয় এদেশের খেটে খাওয়া সাধারণ মানুষের অর্থ দিয়ে। আমরা বিশ্বাস করি বাংলাদেশে অনেক উন্নয়ন হয়েছে, এদেশের মানুষ উন্নতি লাভ করেছে, কিন্তু এদেশের মানুষ রাজনৈতিক স্থিতিশীলতা খুঁজে পাচ্ছে না। সেই 2009 সাল থেকে আপনি ক্ষমতায় আছেন, আজ 2024 সাল। প্রশাসনের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হয়েছে, কিন্তু সাধারণ মানুষের সাথে কেন আপনার দূরত্ব তৈরি হলো? স্বাধীনতার স্থপতির মেয়ের কাছে একজন নাগরিক প্রশ্ন ওঠাতেই পারে। আজকে আপনি সাধারণ মানুষের সাথে বন্ধু হতে চাইলে প্রশাসন আপনার শত্রু হচ্ছে, আবার প্রশাসনের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হলে জনগণ আপনার শত্রু হচ্ছে কেন? স্বাধীনতার স্থপতির কন্যার কাছে আমাদের প্রশ্ন থাকতেই পারে। বিএনপি, জামাত, শিবির আপনার শত্রু হতে পারে, গ্রেনেড হামলাকারীরা আপনার শত্রু হতে পারে, এদেশের বাকি মানুষগুলো তো আপনার শত্রু নয়। এদেশের গণমানুষ, গণতন্ত্র আপনার শত্রু নয়। 2009 সালে এদেশের খেটে খাওয়া মানুষের ভোটে আপনি নির্বাচিত হয়েছেন। আপনি খালেদা জিয়ার কার্যকলাপ অনুকরণ ও অনুসরণ করতে গিয়েই দেশের মানুষের কাছে অজনপ্রিয় হয়ে গেছেন। গ্রেনেড হামলাকারীদের বিচার করতে এত সময় লাগার কথা নয়। এজন্য গণতন্ত্র আজ আপনার প্রতিপক্ষের দিকে চলে গেছে। গণতন্ত্র মানে বিএনপি, জামাত, শিবির নয়, গণতন্ত্র এদেশের জনগণের। সেনা মোতায়েন প্রকৃত সমাধান নয়, প্রকৃত সমাধান গণতন্ত্র। আর যে গণতন্ত্রের মধ্যে আমাদের দেশের অস্তিত্ব, আমাদের দেশের সকল মানুষের অস্তিত্ব সঠিকভাবে জড়িত। কে ক্ষমতায় আছে, কে আসবে সেটা আমাদের বিষয় না। আমরা চাই সুন্দর সকাল, সুন্দর বিকাল, সুন্দর জীবন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।